নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, 21শে জুলাই শহীদ তর্পণে শহীদদের শ্রদ্ধার্ঘ্য জানাতে আসা তৃণমূল কংগ্রেস কর্মীদের সেবায় 44 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা 5 নম্বর বোরো চেয়ারম্যান রেহানা খাতুনের উদ্যোগে এক সেবা শিবির। 21শে জুলাই ধর্মতলায় মুখ্যমন্ত্রীর জনসভায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসা লক্ষ লক্ষ মানুষকে পরিষেবা দিতে রাস্তার ধারে ধারে পার্টি কর্মীরা এবং নেতৃত্বরা বিভিন্ন সেবা শিবির করে। এরকমই একটি সেবা শিবির হলো মোহাম্মদ আলী পার্কের পাশে নাখোদা মসজিদের বড় গেটের উল্টো দিকে 44 নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা 5 নম্বর বোরোর চেয়ারম্যান রেহানা খাতুনের উদ্যোগে পরিচালিত সেবা শিবির, যেখান থেকে ধর্মতলামুখী মিছিলের মানুষদের জন্য দেওয়া হলো মুড়ি, চানাচুর, বাতাসা, বিস্কুট এবং জল। সকাল 10টা থেকে মিটিং শেষ না হওয়া পর্যন্ত মিছিলে হাঁটা মানুষদের হাতে এই সব সামগ্রী তুলে দিল 44 নম্বর ওয়ার্ডের পার্টি কর্মীরা। এমনকি নিজে সর্বক্ষণ থেকে পার্টি কর্মীদের সঙ্গে হাতে হাত লাগিয়ে এই সেবা কাজ চালিয়ে গেলেন 44 নম্বর ওয়ার্ডের পৌরমাতা রেহানা খাতুন। তার একটাই বক্তব্য, দূর দূরান্ত থেকে মানুষ মিছিলে আসছেন, তাদের ক্ষুধা তেষ্টা তো পাবেই, তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে তারা সাধারণ কর্মীদের জন্য এই সেবা শিবিরের আয়োজন করেছেন। আসুন এখন আমরা এই ব্যাপারে কি বললেন পৌরমাতা রেহানা খাতুন ও তার ওয়ার্ডের পার্টিকর্মী মোহাম্মদ মোজাম্মেল, তাই শুনে নিই। তারপর আমরা আপনাদের নিয়ে যাব মূল অনুষ্ঠানে, যেখানে বক্তব্য রাখছেন জননেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পার্টি আহ্বান দিয়েছে, দিদি সবাইকে ডাক দিয়েছেন, পুরো মানুষ বাড়ি থেকে বেরিয়ে দিদি ধর্মতলায় দাঁড়িয়ে কিছু বলবেন ও শোনার জন্য সবাই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। আমরাও কিন্তু যারা বাইরে থেকে আসেন, আমরা কিন্তু সেবার জন্য চেষ্টা করি, ওনাকে কিছু পৌঁছিয়ে দেই খাবার জিনিস, জল, এইসব আমরা করি। কেন ধরমতলা একবার আমরা সকালবেলা ঘুরে আসি, তারপরে এত ভিড়, যাওয়ার জন্য সুযোগ পাই না। তাহলে আমরা এটা ভালো কাজ করে নেই, শেষ করে প্রত্যেকবার আমরা এইটা কাজ করি। দিদি তো মানুষকে যাই বার্তা দিয়েছেন, কিন্তু মানুষ রেডি আছে দিদিদের। 2026-এ সবাই আসবে, সবাই ভোট হবে, সবাই দাঁড়িয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস মা মাটি মানুষকে জোড়া ফুলের চিহ্নে কিন্তু ভোট দিতে হবে। ভোট দেবে, মানুষ ঠিক করে রেখেছে।
আমরা দেখতে পাচ্ছি বিরোধীরা বলছে যে মহিলা কংগ্রেসরা ভোট পায়, কিন্তু দিদি সে বার্তা পরিষ্কার।
মহিলা কথা নয়, আমাদের রাজ্যের মানুষ তারা কল্যাণ কাজ তারা ভোট দিচ্ছে, কি বলবেন?
সেন্ট্রাল গভর্নমেন্ট যে পদে চলছে, সে কিন্তু যদি দিদির মতন নেতা যদি না এগিয়ে আসে, তাহলে দেশ কোনোদিনও বাঁচানো যাবে না। সেই জন্যেই দিদির চিন্তা কি আগে দেশকে বাঁচাতে হবে, দেশের লোককে বাঁচাতে হবে, তারপরে হিন্দু মুসলিম করে তো আমার দেশটা আমরা বাঁচাতে পারবো না। আমার দেশে এডুকেশন দরকার, আমার দেশের আমার রেশন দরকার, আমার দেশের লোককে চিকিৎসা দরকার। আগে আমরা মানুষের সেবা করবো না এই হিন্দু মুসলিমের কাজ করবো? তো এইটা দিদি যা পদে চলছেন, এটা ভালো উনি নেত্রী আর ভালো গাইডলাইন পুরো দেশকে উনি দেবেন।
বাইরের রাজ্যে বাংলা ভাষায় কথা বললে বাংলাভাষীদের মুখটা আটকে দেওয়া হচ্ছে, ব্যাপারে কি বলবেন?
দেখেন, সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো দিনে ভালো কাজ করবে না, করলো না আর করছেও না। কেন ওর নীতি, ওনার নীতি আছে দেশকে বিভাজন করা, দেশকে ভাগ করা। কেন ইংরেজ হুকুমত ওনাকে যা বলে গেছিল, ইন্ডিয়া সোনের পাখি আমরা নিতে আসবো, সেই ব্যবস্থা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট করে আসছে। কি কিভাবে আমরা ভাগ করে বরবাদ করে ওনাদের হাতে তুলে দেব আমি দেশকে, যে 70% যে গরিব লোক মেহনত করে যারা খায়, খেটে যারা খায়, তাকে আমরা শেষ করব, জাতির নামে, ধর্মের নামে শেষ করে কিছু পুঁজিপতি শুধু দেশে থাকবে, সে ওনার মনসা।
এটা আমাদের দায়িত্ব। যারা আজকে 1993-র 21 জুলাইতে 13 জন জানের প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের জন্য এটা কিছু নেই। যারা আসছে তাদের জন্য আমরা একটু মানে রাস্তাতে অনেক কিছু প্রবলেম আছে, খাওয়া দাওয়া সব রকম ধরনের জল বিস্কিট আমরা ব্যবস্থা করছি। আমাদের কাউন্সিলর, আমাদের পৌরমাতা রেহানা খাতুন পৌর ফাইভের চেয়ারপারসন আছেন, উনিও এসব ব্যবস্থা করছেন। তাদের সঙ্গে আমরা পুরো 44 নম্বর ওয়ার্ডের টিমটা আছি। আর প্রত্যেক বছরই আমরা করি এই ব্যবস্থা। হবে তো হবে, যেরকম লোক বুঝছে তো এখন। আগে তো যা অবস্থা ছিল, দেশে বিজেপি গভর্নমেন্ট ছিল, এখন তো বিজেপি গভর্নমেন্ট নেই, এনডিএ গভর্নমেন্ট। এটা তো মানতে হবে। নরেন্দ্র মোদীর ক্রেজটা কমে গেছে, হিন্দু মুসলিম কার্ড লোক এখন মানছে না। আগে ডেভেলপমেন্ট কি কাজ হচ্ছে না হচ্ছে সেটা লোক বুঝবে, তারপরে আমি বাঁচবো, তারপরে তো ভগবানের নাম নেবো। আমি বাঁচতে পারবো না, তাহলে কি ভগবানের নাম নেবো? আগে আমাকে বাঁচতে হবে। তো ও তো হিন্দু মুসলিম কার্ড, তো এরকম হবে না। বাংলা মাটি বাংলা দেশ যখন চিন্তা ভাবনা করবে কালকের জন্যে, বাংলা মানুষের আজকে চিন্তা ভাবনা করতে হবে। আজ আমরা বাঙালি, গর্ব থেকে বলি আমরা বাঙালি। যেটা এ কাজ করছে সারা দেশে, তারা দেশে বলছে কিনা যারা বাংলা বলে তারা বাঙালি, বাংলাদেশি, কিন্তু এরকম নেই। বাংলাদেশি আলাদা, আমরা ইন্ডিয়ান বেঙ্গলি, এইটাই ব্যাপার। আমার নাম মোহাম্মদ মুজাম্মিল।
কেন আমরা 21শে জুলাই পালন করি, কি তার ইতিহাস, এ সম্পর্কে কি বললেন জননেত্রী ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই শুনুন এখন।
1993 সাল থেকে শুরু করে গত 33 বছর ধরে এই দিনটি আমরা শহীদ তর্পণে মা মাটি মানুষ দিবস হিসেবে এবং আমরা গণতন্ত্র বাঁচাও দিবস হিসেবে পালন করি। 21শে জুলাই no ID card no vote, এই আন্দোলন যদি না হতো আজকে আপনারা কেউ ভোটার্স আইডেন্টিটি কার্ড পেতেন না। সেদিন এই রাস্তায় রক্ত ঝরেছিল, 13টি অমূল্য প্রাণ তাদের জীবন দিয়ে গণতন্ত্রকে জিতিয়ে গিয়েছিল। আজকের যারা ছাত্র যৌবন তারা জেনে রাখুন, অনেক সংগ্রাম পেরিয়ে, অনেক অত্যাচার পেরিয়ে আমরা কিন্তু এখানে এসে সমবেত হয়েছি। এই সংগ্রাম চলবে, এ সংগ্রাম সেদিন শেষ হবে যেদিন দিল্লিতে পরিবর্তন করে বিজেপিকে আমরা রাজনৈতিকভাবে বিসর্জন দিতে পারবো। আর বামপন্থীদের কথা ছেড়ে দিন, যত না বলেন ততই ভালো। সোশ্যাল নেটওয়ার্কের টাকা খরচা করে বসে আছেন, বেঁচে আছেন, বলছে যারাই যাচ্ছে শহীদ দিবসে সবাই নাকি চোর ডাকাত। আমি বলি, তুমি মহারাজ সাধু হলে আজ আমরা চোর বটে। নরকঙ্কালের সরকার বাংলাটাকে শেষ করে দিয়েছিলে। রাম বাম শাম তিনটে হয়েছে একসাথে, জগাই মাধাই গদাই। এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে।
100 দিনের কাজের প্রকল্পে টাকা আটকে দিয়েছে কেন্দ্র সরকার। তাছাড়াও বহু ক্ষেত্রেই রাজ্যকে বঞ্চিত করে চলেছে তারা। তবুও কোনো প্রকল্প থেমে থাকেনি। মুখ্যমন্ত্রী এ সম্পর্কে তথ্য দিয়ে কি বললেন তাই শুনুন।
100 দিনের কাজ বন্ধ করে দিয়ে কি ভেবেছিলেন বাংলা করতে পারে না? আজকে আমরা কর্মশ্রী করেছি, তার মধ্যে দিয়ে 77 লক্ষ জব কার্ড হোল্ডারদের আমরা কাজ দিয়েছি এবং প্রায় 83 কোটির বেশি শ্রম দিবস আমরা তৈরি করেছি। মনে রাখবেন, এসসি এসটি ওবিসি সার্টিফিকেট 2 কোটি 20 লক্ষের বেশি মানুষ পেয়েছেন। শিক্ষাশ্রী 1 কোটি 25 লক্ষের বেশি পেয়েছে তপশিলি এবং আদিবাসীরা। মেধাশ্রী 6,25,65,000 পেয়েছে। জয় জোহার 3,07,000 পেয়েছে। তপশিলি বন্ধু 10,35,000 পেয়েছেন। এবং এখনো মনে রাখবেন, স্বাস্থ্যসাথী প্রকল্পে 8 কোটি 72 লক্ষ মানুষকে আমরা স্বাস্থ্যসাথীর পরিষেবা দিই। মনে রাখবেন, এছাড়াও আমরা পাট্টা প্রদান, তাতেও প্রায় শুধুমাত্র 2,26,000, গৃহপাট্টা 1,80,000, কৃষি পাট্টা 47,000-এর বেশি, বনজ পাট্টা 290টা উদ্বাস্তু কলোনিকে স্বীকৃতি এবং এখানকার 59,000 লোককে ফ্রি হোল্ড রাইটস আমরা দিয়েছি। এরকম অনেক প্রকল্প আছে। গ্রামীণ প্রকল্প বাংলার বাড়ি আগে করেছিলাম 45 লক্ষ, ইতিমধ্যে দিয়েছি, কেন্দ্র বন্ধ করে দিলেও 12 লক্ষ, ডিসেম্বরে পাবে আরও 16 লক্ষ, এবং তারপর যেটুকু বাকি থাকবে সেটাও কিন্তু আমরা করে দেব। তাছাড়াও মনে রাখবেন, প্রায় বিধবা ভাতা দিয়েছি আমরা 20,64,000, বার্ধক্য ভাতা 33,19,000, মানবিক ভাতা 7,63,000, এই রকম অনেক আছে।
রোহিঙ্গা সহ বাংলাদেশি ইস্যুতে কেন্দ্রকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী। তাছাড়াও এ রাজ্যে যখন কোনো খুন বা ধর্ষণ হয়, সঙ্গে সঙ্গে তিনি তার প্রতিবাদ করে দোষীদের গ্রেপ্তার করার নির্দেশ দেন পুলিশকে। কিন্তু উড়িষ্যায় ছাত্রীকে রাস্তায় প্রকাশ্যে পুড়িয়ে মারলেও কেন বিচার হয় না, এ সম্পর্কে তিনি গর্জে উঠে কি বললেন তাই শুনুন এখন।
বিজেপির একজন নেতা বলছেন, কি বলছেন, এখানে নাকি 17 লক্ষ রোহিঙ্গা আছে। আমি জিজ্ঞেস করছি, তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। আমি জিজ্ঞেস করছি, সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত? স্টাডি করে বলবেন তো। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল 10 লক্ষ সারা পৃথিবীতে, এখন বড় জোর বেড়ে ওটা 13-14 হতে পারে। তো আপনি 17 লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের লোক, সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুনকে চুনকে, কে হিন্দু কে মুসলমান। রাজবংশী ভাই উত্তম এসো তো আমার কাছে, উত্তম এসো, কুচবিহার থেকে থাকে কুচবিহারে 50 বছর ধরে, আসাম থেকে, আসাম গভর্নমেন্ট কত বড় ঔদ্ধত্য, তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই, তার কি কি অধিকার আছে? কি অধিকার আছে? বিজেপি গভর্নমেন্ট জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মতুয়া ভাই বোনেদের উপর অত্যাচার হচ্ছে, কি জবাব দেবে তার? জিজ্ঞেস করছি আমি।
কি জবাব দেবে? বলে গেলেন এখানে দুটো ছাত্রের ওপর অত্যাচার হয়েছে। বন্ধু, দুটো ছাত্রীর ওপর অত্যাচার হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছি। আর একটা কেস তো সিবিআই এর হাতে আছে। আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে কিছু ঘটলে আমরা নিজেরা কখনো এগুলোকে প্রোটেকশন দিইনি। কিন্তু বিজেপি নেতা বলতে পারেন, বসুন, বিজেপি নেতারা বলতে পারেন, যারা বলে গেলেন বলতে পারেন, উড়িষ্যায় ছাত্রী সম্মান রক্ষা করতে গিয়ে যখন দৌড়াচ্ছিল তাকে জ্বলন্ত রাস্তায় পুড়িয়ে দিয়েছেন, পুড়িয়ে মেরেছেন। উত্তর দেবেন, উত্তর চাই, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।